নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
হুগলি ডিস্ট্রিক্ট টাইকোয়ান্ডো চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হলো আজ তারকেশ্বরে। এদিন তারকেশ্বর গৌরীবাটি এলাকায় তাইকোয়ান্ডো একাডেমি অফ তারকেশ্বর উদ্যোগে চলা এই তাইকোয়ান্ডো চ্যাম্পিয়নশিপে প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তারকেশ্বরের পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু। এদিন হুগলি জেলা তারকেশ্বর, চাঁপাডাঙ্গা, মগরা, পান্ডুয়া, কোন্নগর, হিন্দমোটর সহ 13টি শাখার প্রতিযোগীরা এদিন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তারকেশ্বর থেকে সমীর দাসের প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
দেখুন যে অলিম্পিকের আন্ডারে অনেক খেলা আছে, তার মধ্যে একটি গেম হচ্ছে তাইকোয়ান্ডো, যেটা অলিম্পিকের সঙ্গে রেকগনাইজড আছে এবং এই খেলাটা সুস্থ সবল হয়ে আমরা সঠিক ওয়েতে যাচ্ছি, যাতে বাচ্চা তথা মহিলা যারা আছেন তারা যাতে নিজেদের সেফটি করতে পারেন। এবং আমরা তারকেশ্বরের বুকে প্রায় তারকেশ্বর থেকে শাহপুর মাঠে প্রায় 90 থেকে 100 জন ছাত্রছাত্রী পার্টিসিপেট এবং রেগুলার তারা ছাত্রছাত্রী তারা এসে প্রতিনিয়ত শিক্ষা নিয়ে যাচ্ছে।
আত্মরক্ষা হিসেবে ওর কতটা নির্ভরশীল খেলা?
আত্মরক্ষাতে পুরোপুরি নির্ভরশীল এই কারণেই বলছি, কারণ আমরা যে স্কুল রানী লক্ষ্মীবাই প্রজেক্ট পেয়েছিলাম, আমরা টোটাল 42খানা স্কুল পেয়েছিলাম রানী লক্ষ্মীবাই, পুরশুড়া থেকে আরম্ভ করে সোদপুর থেকে আরম্ভ করে ভাঙামোড়া গার্লস, ভাঙামোড়া বয়েজ থেকে আরম্ভ করে তারকেশ্বর হাই স্কুল থেকে আরম্ভ করে আমরা এরকম 42টা স্কুল হুগলি ডিস্ট্রিক্টের আন্ডারে ট্রেনিং করিয়েছি।
ট্রেনিং করিয়েছে।
আমার নাম আমাদের একাডেমির নাম হচ্ছে তাইকোয়ান্ডো একাডেমি অফ তারকেশ্বর।
আপনাদের একাডেমিটার নাম?
আমি হলাম হুগলি ডিস্ট্রিক্ট অ্যামেচার তাইকোয়ান্ডো অ্যাসোসিয়েশনের সেক্রেটারি প্রসেনজিৎ পাল।
ধন্যবাদ।